এই সপ্তাহে মাঠে গড়াচ্ছে ফুটবলের তরুণদের বৃহত্তম আসর যুব বিশ্বকাপ যে আসর থেকে উঠে এসেছেন মেসি হ্যাল্যান্ড কাকার মতো খেলোয়াড়রা এবারও এই আসরে বেশ কয়েকজনের দিকে থাকবে স্পটলাইট এর মাঝে সেরা দশের তালিকা করেছে ইউরোপিয়ান গণমাধ্যম ট্রান্সফার মার্কেট যেখানে আধিপত্য ব্রাজিল ও আর্জেন্টাইন খেলোয়াড়দের কারা আছেন এই তালিকায় তা থাকছে প্রতিবেদন এক দল আসরের সর্বোচ্চ ছয় বারের চ্যাম্পিয়ন আরেক দল আসরে শিরোপা জয় করে মোট পাঁচবার এ আসর থেকে আর্জেন্টিনা পায় মেসি ম্যারাডোনা আগুয়েের মতো খেলোয়াড় অপরদিকে কাকা রোনালদিনহু রিভালদোর মতো খেলোয়াড়দের উঠে আসা এই অনুর্ধ্ব বিশ আসর দিয়ে স্বাভাবিকভাবে এই দুই দেশের তারকাদের দিকে বাড়তি নজর থাকবে অনুর্ধ্ব বিশ বিশ্বকাপে একই সাথে অন্য দেশের ট্যালেন্টদের দিকেও নজর থাকবে ফুটবল ভক্তদের সেরকম সেরা দশ ট্যালেন্ট নিয়ে তালিকা প্রকাশ করেছে ট্রান্সফার মার্কেট সেখানে তালিকায় জায়গা পেয়েছে আর্জেন্টাইন চারজন এর আগে বয়স ভিত্তিক দলে ভালো খেলেছে আলভারো মন্ত্রেরো ও মাহের কারিজিও এছাড়া জিয়ানলিকো প্রেস্তো আনি ও জুলিও সোলার জায়গা পেয়েছেন দলে এদের মাঝে সোলারকে তালিকার চারে জায়গা দিয়েছে ট্রান্সফার মার্কেট যদিও লেফট ব্যাক পজিশনে এর আগে আর্জেন্টিনা দলে ডাক পেয়েছেন তিনি এই মৌসুমে তাকে আট মিলিয়ন দিয়ে লানোস থেকে দলে নেয় ইপিএল ক্লাব বোর্ন মাউথ আসলে আর্জেন্টিনার নেতৃত্বে বড় দায়িত্ব থাকবে সোলারের কাছে সোলারের নিচে নাম্বার পাঁচে আলভারো মন্ত্রেরও এবারের যুব বিশ্বকাপে আর্জেন্টিন নাম্বার টেন আলভারো আর্জেন্টিনার ক্লাবে ভালো করার পর তাকে প্রায় আট মিলিয়নে কিনে নেয় ব্রাজিলের শীর্ষ ক্লাব বোটাফিগো ক্লাব বিশ্বকাপে ভালো করলে ভালো নজর পাবে এই অ্যাটাকিং মিডফিল্ডার আর্জেন্টিনা অনুর্ধ বিশ দলের হয়ে আট ম্যাচে পাঁচ গোল অ্যাসিস্ট করা পর্তুগালের ক্লাব বেনেফিকায় খেলা প্রেস্তোয়ানি আছেন তালিকার তিনে এই তালিকায় জায়গা পেয়েছেন তিন ব্রাজিলিয়ান আগে চেলসিতে খেলা ও বর্তমানে নেইমারের সান্তোসে খেলা ডেভিড ওয়াশিংটন পাবেন ভালো স্পটলাইট তার সাথে স্পটলাইট আছে আরেক ব্রাজিলিয়ান তারকা লুইঘির দিকে পালমেরাস অনুর্ধ বিশ দলের হয়ে একত্রিশ ম্যাচে বাইশ গোল অ্যাসিস্ট লুইঘির সিনিয়র দলে গোল অ্যাসিস্ট তিনটি তাকে তালিকার দশে রেখেছে ট্রান্সফার মার্কেট আটে রেখেছে ওয়াশিংটনকে এদের মাঝে আছেন মেক্সিকোর ইলিয়াস মন্টিয়াল উনিশ বছর বয়সে পাঁচওয়ার মতো ক্লাবে পাঁচ মিনিট খেলেছেন আসেন আয়াক্স ও ক্লাব ব্রাগার রাডার ভালো প্রতিভাবান বলতে হবে এই মেক্সিকান ডিফেন্সিভ মিডফিল্ডারকে এম এল এসে খেলা মেক্সিকান আবেদ ভার্গেস আছেন তালিকায় তালিকার সাথে জায়গা পেয়েছেন তিনি এক ধাপ উপরে জায়গা স্পেনের জন মার্টিনের যিনি খেলেন লিগার দল রিয়াল সুসিয়াদাদের সিনিয়র টিমে আর এই তালিকার শীর্ষে ব্রাজিলের তারকা পেদ্রো অনুর্ধ বিশ দলের হয়ে আঠেরো ম্যাচে আট গোল ও চার অ্যাসিস্ট সিনিয়র দলে রাশিয়ান ক্লাব জেনিতে ছেষট্টি ম্যাচে সতেরো গোল অ্যাসিস্ট নিঃসন্দেহে সবচেয়ে বড় তারকা হয়ে এই বিশ্বকাপ খেলবেন পেদ্র এবার দেখা যাক এদের মাঝে সবচেয়ে বেশি আলো কে কারেন